নিউইয়র্ক এক শহর যা কখনো ঘুমায় না, কিন্তু এই শহরকে বদলে দিয়েছে একের পর এক মেয়র। কেউ অপরাধ দমন করে ল অ্যান্ড অর্ডার প্রতীক হয়েছেন, কেউ অর্থনীতিকে আকাশে তুলেছেন, কেউ আবার সামাজিক সমতার নতুন অধ্যায় লিখেছেন। আজ আমরা কথা বলবো সেই পাঁচজন মেয়র নিয়ে যারা নিউ ইয়র্ককে গড়ে তুলেছেন আজকের এই রূপে। তবে শেষের নামটি আলাদা, কারণ তিনি এখন জনতার কণ্ঠস্বর, মামদানি। শেষ পর্যন্ত দেখুন, জানবেন কেন গোটা নিউইয়র্ক আজ বলছে, "This is the era of Mamdani." যদি ভিডিওটি ভালো লাগে, একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও অজানা গল্প, আরও অনুপ্রেরণার ইতিহাস। Number one, Rudy Giuliani. উনিশশো নব্বই দশকের শুরুতে নিউইয়র্ক ছিল এক ভয়ের শহর। প্রতিদিন শত শত অপরাধ, ছিনতাই, খুন আর মাদক ব্যবসা। মানুষ রাতে বাইরে বের হতে ভয় পেত। ঠিক তখনই উনিশশো চুরানব্বই সালে মেয়র হিসেবে দায়িত্ব নেন Rudy Giuliani. তিনি ছিলেন এক কড়া স্বভাবের মানুষ, যিনি বিশ্বাস করতেন শহরকে পরিষ্কার করতে হলে আইনকে কঠিনভাবে প্রয়োগ করতে হবে। জুলিয়ানি শুরু করেন জিরো টলারেন্স পলিসি, অর্থাৎ ছোট অপরাধও বড় অপরাধের মতো গুরুত্ব দিয়ে দেখা হবে। ফলাফল, কয়েক বছরের মধ্যেই নিউ ইয়র্কে অপরাধের হার প্রায় ষাট শতাংশ কমে যায়। মানুষ বলতে শুরু করে, "Rudy Giuliani saved New York." Time Square, যা একসময় অপরাধ আর পতিতালয়ের জন্য কুখ্যাত ছিল, তার আমলেই তা পরিণত হয় আলো ঝলমলে ট্যুরিস্ট স্পটে। যদিও তার কড়া আইন প্রয়োগে অনেক বিতর্কও তৈরি হয়েছিল, বিশেষ করে পুলিশি নিপীড়ন ও বর্ণ বৈষম্যের অভিযোগে। তবু একথা অস্বীকার করা যায় না, জুলিয়ানি ছিলেন সেই মেয়র যিনি নিউ ইয়র্ককে ভয়ের শহর থেকে ফিরিয়ে আনেন জীবনের শহরে। Number two, Michael Bloomberg. Bloomberg ছিলেন রাজনীতিকের চেয়ে বেশি এক কৌশলী উদ্যোক্তা। তার দৃষ্টিতে শহর ছিল একটি কোম্পানি, আর নাগরিকেরা যেন সেই কোম্পানির কর্মচারী। তিনি শহরকে পরিচালনা করতেন একদম কর্পোরেট স্টাইলে, প্রযুক্তি, অর্থনীতি ও উন্নয়নকে সামনে রেখে। তার আমলে নিউ ইয়র্কে শুরু হয় বড় বড় রিয়াল এস্টেট প্রজেক্ট, গড়ে ওঠে নতুন পার্ক, স্কুল আর উন্নত সাবওয়ে ব্যবস্থা। কিন্তু তার সবচেয়ে বড় সমালোচনা ছিল, তিনি সাধারণ মানুষের কাছ থেকে অনেক দূরে ছিলেন। ধনীদের জন্য শহরটা আরও সুন্দর হয়ে উঠেছিল, কিন্তু দরিদ্র আর মধ্যবিত্তরা অনুভব করেছিল তারা যেন সেই উন্নয়নের বাইরে রয়ে গেছে।
তার নীতিতে ছিল ডেটা ওভার ইমোশন, অর্থাৎ মানুষ নয়, সংখ্যাই ছিল তার মূল চিন্তা। তবুও এ কথা অস্বীকার করা যায় না, ব্লুমবার্গ নিউ ইয়র্ককে এক আধুনিক, প্রযুক্তিনির্ভর শহরে রূপ দিয়েছিলেন, যার প্রভাব এখনও অনুভব করা যায় নিউ ইয়র্কের আকাশছোঁয়া ভবনে আর আর্থিক শক্তির প্রতিটি নাড়িতে। Number three, Bill de Blasio. দুই হাজার চোদ্দ সালে নিউইয়র্কবাসী আবারও বদলের ডাক দিল। বিল দে ব্লাসিও সেই পরিবর্তনের প্রতীক হয়ে এলেন। লম্বা দেহ, গম্ভীর কণ্ঠ আর একটাই প্রতিশ্রুতি, একটি আরও ন্যায়সঙ্গত নিউইয়র্ক। তিনি বলেছিলেন, শহর শুধু ধনীদের জন্য নয়, দরিদ্র ও মধ্যবিত্তেরও এখানে সমান অধিকার থাকতে হবে। তাই তার প্রথম নজর ছিল সামাজিক সমতা ও শিক্ষা সংস্কারে। তিনি বিনামূল্যে প্রি স্কুল শিক্ষা চালু করেন, যাতে প্রতিটি শিশুর জীবনের শুরুটা সমান সুযোগে হয়। আবাসন প্রকল্পে সাধারণ মানুষকে অগ্রাধিকার দেন, পুলিশের সঙ্গে জনগণের সম্পর্ক উন্নয়নে পদক্ষেপ নেন। কিন্তু বাস্তবটা ছিল কঠিন। প্রশাসনিক দুর্বলতা, অর্থনৈতিক চাপ আর শহরের অপরাধ বৃদ্ধি সব মিলিয়ে তার জনপ্রিয়তা দ্রুত কমতে শুরু করে। তবুও ইতিহাস বলবে, বিল ডে ব্লাসিও ছিলেন সেই নেতা যিনি অন্তত একবার চেষ্টা করেছিলেন দুই নিউ ইয়র্কের মধ্যে থাকা দেয়াল ভেঙে দিতে। Number four, Eric Adams. দুই হাজার বাইশ সালের জানুয়ারি নিউইয়র্ক সিটি পেল এক নতুন মুখ, এক সাবেক পুলিশ কর্মকর্তা, যিনি নিজের জীবনের গল্প দিয়ে মানুষকে অনুপ্রাণিত করেছেন। তার নাম Eric Adams. একসময় পুলিশ ইউনিফর্মে অপরাধের বিরুদ্ধে লড়েছেন। আজ সেই মানুষই বসেছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী শহরের মেয়রের আসনে। তার বার্তা ছিল স্পষ্ট, নিরাপত্তা ছাড়া স্বাধীনতা সম্ভব নয়। তাই মেয়র হবার পর প্রথম কাজই ছিল শহরে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা। সাবওয়ে থেকে রাস্তাঘাট, প্রতিটি জায়গায় পুলিশ টহল বাড়ানো হয়। কিন্তু এর সাথে বাড়ে বিতর্কও। কেউ বলেন তিনি অতিরিক্ত কড়া, কেউ বলেন এটাই প্রয়োজন ছিল এক বিশৃঙ্খল শহরের জন্য। অ্যাডামস চেষ্টা করছেন নিউ ইয়র্ককে শুধু নিরাপদ নয়, স্মার্ট সিটিতে পরিণত করতে। টেকনোলজি, শিক্ষা ও যুব কর্মসংস্থানে বিনিয়োগ তার প্রধান লক্ষ্য। তবুও চ্যালেঞ্জ কম নয়। অপরাধ, গৃহহীনতা আর অর্থনৈতিক বৈষম্য এখনও শহরের অন্ধকার ছায়া হয়ে আছে। কিন্তু Eric Adams বিশ্বাস করেন, যে শহর একবার ধ্বংস থেকে উঠতে শিখেছে, সেই শহর আবারও নিজেকে পুনর্গঠন করতে জানে।
আর সেই বিশ্বাসই তাকে আলাদা করে নিউইয়র্কের ইতিহাসে। সর্বশেষ নাম্বার ফাইভ, নিউইয়র্কের রাজনীতিতে একটা নতুন নাম এখন সবচেয়ে আলোচিত, মামদানি। নামটি হয়তো প্রথমে অপরিচিত মনে হতে পারে, কিন্তু তার কাজ, সেটাই তাকে জনতার মনে এক অবিচ্ছিন্ন ছাপ ফেলেছে। মামদানি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি হলেন সেই কণ্ঠস্বর যিনি জনগণ শব্দটাকে রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরিয়ে এনেছেন। তিনি দরিদ্র, অভিবাসী, শ্রমিক এই তিন শ্রেণীর মানুষের প্রতিনিধি হয়ে উঠেছেন। যেখানে অনেক রাজনীতিক শহরের বিলাসবহুল দিকগুলো দেখাতে ব্যস্ত, সেখানে মামদানি হাঁটেন ব্রঙ্কস, কুইন্স ও ব্রুকলিনের গলিতে, শোনেন সাধারণ মানুষের কথা, বোঝেন তাদের কষ্ট আর ভয় পায় না ক্ষমতার বিরুদ্ধে দাঁড়াতে। তার বক্তব্যে নেই প্রচলিত রাজনৈতিক মুখোশ। তিনি খোলাখুলিভাবে বলেন, নিউইয়র্ক শুধু ধনীদের শহর নয়, এটা আমাদের সবার শহর। এই কথাই যেন আগুনের মতো ছড়িয়ে পড়েছে তরুণ সমাজের মধ্যে। অনেকে তাকে বলেন the people's mayor, কারণ তিনি প্রতিটি ইস্যুতে মানুষের দিকেই দাঁড়ান, তা হোক ভাড়া বাড়ানোর প্রতিবাদ কিংবা অভিবাসীদের অধিকার। তার সহজ ভাষা, স্বচ্ছ দৃষ্টি আর বাস্তব কাজ, এই তিন গুণ তাকে আলাদা করেছে অন্য সবার থেকে। সোশ্যাল মিডিয়ায় তার ভিডিওগুলো ভাইরাল হয়, মানুষ তাকে দেখে অনুপ্রাণিত হয়, কারণ তিনি শুধুই প্রতিশ্রুতি দেন না, তিনি কাজ দেখান। হয়তো এজন্যই আজকের নিউ ইয়র্কে যখন মানুষ রাজনীতিতে হতাশ, তখন মামদানি তাদের মধ্যে এক নতুন আশা জাগিয়েছেন। তিনি প্রমাণ করেছেন, একজন সাধারণ মানুষও যদি ইচ্ছা করে, তবে গোটা শহরকে বদলে দিতে পারে, এক নতুন পথ দেখাতে পারে।